লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্য সরকারের ঘোষিত বাজেটে খুশি সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে বিভিন্ন এলাকায় মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিলাদের নিয়ে জনসমাবেশ আয়োজিত হচ্ছে। মঙ্গলবার কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পলসোনা বাসস্ট্যান্ড এলাকার মহিলাদের নিয়ে জনসভা অনুষ্ঠিত হয়। সামনেই লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখেই এই মহিলা সভা আয়োজিত হয়েছে বলে জানান কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তিনি বলেন,
ঘোষণা করেছেন, বাংলার মানুষের বিশ্বাস আছে সেগুলো কার্যকরী হবে। সেই বিশ্বাসের উপর ভরসা রেখে এবং অন্য যে রাজনৈতিক দল বিজেপি বা সিপিএমের যে ভাঁওতা, সেগুলিকে সামনে রেখে এই এত মানুষ যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের শ্রদ্ধা জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছে। এটা জামালপুর পূর্বস্থলীর ব্যাপার নয়, সারা পশ্চিমবাংলাতেই বিজেপি বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়েছে। এইভাবে বেশ কিছু মানুষের আধার কার্ড কেড়ে নিয়ে তারা মনে করছে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে, কিন্তু আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি যতদিন আছি ততদিন কোনো মানুষের ভোটাধিকার নষ্ট করা হবে, নষ্ট করতে দেবো না। স্বাভাবিক সেই নিয়ে মানুষ কোনোরকম চিন্তিত নয়, মানুষ বিশ্বাস।
কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা বাসস্ট্যান্ডে আয়োজিত জনসভায় 86টি পরিবারের 420 জন সদস্য বিজেপি ও সিপিআইএম থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। জানা যায়, পলসোনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোয়ারা, আউরিয়া, দেরিয়াপুর, শিলা, রোন্ডা গ্রাম থেকে 86টি পরিবারের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই প্রসঙ্গে পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল বলেন,
দেখলেন যে আজকে আমাদের পলসোনা অঞ্চলের কয়লার আড়তে একটি জনসভা হলো এবং এই জনসভাটির মূল উদ্দেশ্য ছিল যে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 থেকে 1000 করেছেন এবং এসসি এসটি মহিলাদের জন্য 1000 টাকা থেকে 1200 টাকা করেছেন। ফলে পলসোনা অঞ্চল থেকে আজ প্রায় 6000 মহিলা এখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদের উপস্থিত হওয়ার একটাই উদ্দেশ্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো। হ্যাঁ, আজকে আমাদের বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আমাদের অভিভাবক আমাদের এই সভায় উপস্থিত হয়েছিলেন এবং পলসোনা অঞ্চল থেকে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করতে এবং আমাদের বিধায়ক রবিদার মর্যাদা এবং সংগঠনকে আরও মজবুত করার জন্য পলসোনা অঞ্চল থেকে মোট 86টি পরিবারের আজ যোগদান করে এবং 86টি পরিবারের মোট সদস্য সংখ্যা ছিল 420 জন। এখানে মেনলি আমাদের দেখুন, পলসোনা অঞ্চলে এই মুহূর্তে শুধুই তৃণমূল, এখানে অন্যান্য দলের সিপিএম বা বিজেপির নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নেই। এবার ফলে সাধারণ মানুষ বুঝেছে যে এখন উন্নয়নটা মমতা বন্দ্যোপাধ্যায়ই করছে, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে পলসোনা অঞ্চল থেকে আজকে প্রচুর সংখ্যক মানুষ, 420 জন, 86টি পরিবারের রবিদার হাত ধরে আজকে যোগদান করল।
এতে কি লোকসভা ভোটে কি আমাদের অঞ্চল থেকে কি আশা করছেন?
হ্যাঁ, লোকসভা ভোটে পলসোনা অঞ্চল থেকে খুব ভালো রেজাল্ট হবে, এইটুকু আমাদের সকলেরই দৃঢ় বিশ্বাস।
আপনার নাম পরিচয়?
আমার নাম বীরবল মণ্ডল, আমি পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান সহ অন্যান্যরা। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি হওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন পলসোনা অঞ্চলের মহিলারা। হাজার হাজার মহিলা এই দিনের এই জনসভায় উপস্থিত ছিলেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।